দর্শক, ভারী এই যন্ত্রাংশ দিয়ে যে কর্মযজ্ঞ চলছে এটি মূলত সিলেটবাসীর স্বপ্নের ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের। যদিও এখানে যে কর্মযজ্ঞ চলছে বাস্তবে এর সঙ্গে কোনো মিল নেই, অর্থাৎ এখানে ব্যাপক পরিমাণে কর্মযজ্ঞ থাকলেও আপনারা দেখছেন যে ভারী যন্ত্রাংশ দিয়ে কিন্তু কর্মযজ্ঞ চলছে, কিন্তু মূলত ছয় লেন প্রকল্পের যে মূল কাজ সেটি খুবই ধীর গতিতে চলছে। অর্থাৎ যদি একেবারে শুরু থেকে একটু বলতে চাই তাহলে দু হাজার একুশ সালে এই ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত এই প্রকল্পটি নেওয়া হয়েছিল ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে থাকার কারণে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে উপ আঞ্চলিক যে যোগাযোগ ব্যবস্থা সেটির ক্ষেত্রে আসলে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে এই সড়কটিকে ছয় লেনে উন্নীত করার প্রকল্প হাতে নিয়েছিল সরকার। তবে আমরা যেটি দেখেছি দু হাজার একুশ সালে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও দু হাজার তেইশের শেষের দিকে এসে আনুষ্ঠানিকভাবে এই এর কাজ শুরু হয়েছে। বিশেষ করে হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট অংশের কাজ শুধুমাত্র হাত দেওয়া হয়েছে। বর্তমানে আমরা যেটি দেখেছি যে যে ব্রিজ এবং কালভার্টগুলো রয়েছে সেগুলোতে আসলে কাজ চলছে, কিন্তু সড়কের যে মূল কাজ সেটি কিন্তু এখনও শুরু হয়নি। প্রকল্প সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে মূলত যে মূল কাজ সেটিতে হাত দিতে পারছে না প্রকল্প সংশ্লিষ্টরা। তারা বলছে যে এখন পর্যন্ত যে ভূমি অধিগ্রহণ, সড়ক প্রশস্তকরণের জন্য যে ভূমি অধিগ্রহণ করা হয়েছে সেটি এখন আসলে পুরোপুরি ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া শেষ হয়নি। অর্থাৎ ভূমি মালিকদের কাছ থেকে জেলা প্রশাসন সেই ভূমি বুঝে নিতে পারেনি, যে কারণে কিন্তু সড়কের যে মূল কাজ সেটি শুরু হয়নি। শুধুমাত্র কালভার্ট এবং যে ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজগুলো প্রশস্তকরণের কাজ চলছে, বাকি যে মূল কাজটি সেটি কিন্তু এখনও রয়েছে এবং কবে নাগাদ আসলে সেটি শুরু হবে সেটি এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন যখনই জেলা প্রশাসন ভূমি অধিগ্রহণ করে সেই ভূমি প্রকল্প সংশ্লিষ্টদের বুঝিয়ে দেবেন, তখন থেকে আসলে তারা পুরোদমে সেই কাজটি শুরু করতে পারবেন। এবং জেলা প্রশাসন আমাদেরকে যে তথ্যটি জানিয়েছে যে এরই মধ্যে আসলে নানা জটিলতার কারণে আসলে ভূমি অধিগ্রহণ করা সম্ভব হয়নি, তবে এখন তারা আসলে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন, বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে সেই ভূমি অধিগ্রহণের যে জটিলতাগুলো ছিল সেই জটিলতাগুলো তারা অবসান করেছেন এবং এখনও যে জটিলতাগুলো রয়েছে সেটি খুব দ্রুত সময়ের মধ্যেই সম্পন্ন করে ভূমি অধিগ্রহণের যে কাজ সেটি পরিপূর্ণ করে আসলে সড়কের যে সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে হস্তান্তর করবেন। তো বলা যায় যে আসলে দু হাজার একুশ সালের নেওয়া প্রকল্প এখনও পুরোপুরি শুরুই হয়নি। সেই ক্ষেত্রে আসলে কবে নাগাদ প্রকল্পটি শেষ হবে এবং কবে এই প্রকল্পের সুফল আসলে সিলেটবাসী ভোগ করতে পারবেন সেটি এখনও অনিশ্চিত।